দুঃস্বপ্নের রাতগুলো হাতড়াতে হাতড়াতে হাতে পেলাম সেই একগোছা রজনীগন্ধা। রজনীগন্ধা, তোমায় ভালোবাসতাম বলে মেলা থেকে কিনেছিলাম দুধ সাদা ফুলদানিটা। তোমায় ভালোবাসতাম বলেই টেবিল ক্লথে সবুজ পাতার নকশা, এলোমেলো বইপত্তর গুছিয়ে পরিপাটি, টেবিলে রাখা বিবেকানন্দকে স্থানান্তরিত করি দেয়ালে, শুধু তোমার জন্য। দুধ সাদা ফুলদানিতে দুধ সাদা রজনীগন্ধা। একদিন বড় বাড়াবাড়ি করে ফেললাম। তোমার গন্ধে বিভোর হয়ে ফুলশয্যার খাটে সুতোয় গেঁথে ঝোলানো হলো রজনীগন্ধা। বাস্তবের ফুলশয্যা রাতে একদা যন্ত্রের মতো একটি পুরুষ যন্ত্রের মতো গায়ের আঁচলে টান মারতেই চমকে উঠলাম। ভালোবাসাহীন ভাবে দুর্গন্ধের মতো বয়ে গেল কতকাল। আমার ঘরের দুধ সাদা সেই ফুলদানিটা পোষা কুকুরটা ভেঙে ফেলেছে। ও বেচারা নির্দোষ। আজ তোমাকে আমার দুঃস্বপ্ন মনে হয় রজনীগন্ধা। মনে হয় কাঁটা তারের মরণ ফাঁদে তুমি এক আটকে পড়া পতঙ্গ। তাই দুঃস্বপ্নের রাত ঘেঁটে বাজার থেকে কিনে আনি মাটির টব, মাটি আর গোবর সারের দুমুঠো আয়োজন, আর একটি সদ্য যৌবনা চারা। বাতাসের আলতো দুষ্টুমিতে যখন হেলছ, আমি তোমায় দাঁড় করিয়ে দিচ্ছি, অনুপ্রেরণাও দিচ্ছি কানে কানে, চুপি চুপি। ফোটো, ফুটে ওঠো, জেগে ওঠো কুঁড়ি, মেলে দাও দুধ সাদা তোমার পাপড়ি। তোমার গন্ধে বিভোর হই আমি, ভিড় করুক পতঙ্গরা, আর আমার থাক শুধু তুমি, দুঃস্বপ্নের রজনীগন্ধা।